মটর পনিরের রেসিপিটা রুটি, লুচি, পরোটা, নান, লাচ্ছা পরাঠার সাথে দুর্দান্ত লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নিয়েছি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামুনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা করে নেব শীতের টাটকা মটরশুঁটি মটর দিয়ে মটর পনির। মটর পনির করতে দেড়শো গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে কিউব করে কেটে নিয়েছি। যেহেতু মটর পনির, তাই মটর তো চাই। মটরশুঁটি থেকে মটরটাকে ছাড়িয়ে রেডি করে নিয়েছি। নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। প্রথমে পনিরটাকে একটু ভেজে নেব। একই সাথে দিয়ে দিচ্ছি একটু বাটার, দিয়ে দিচ্ছি সামান্য লবণ, পনিরটা ভাজবো বলে, সামান্য হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলের সাথে একবার ভালো করে মিশিয়ে নেব। এতে কি পনিরের কালারটা খুব সুন্দর আসবে। পনিরটাকে আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে পনিরটাকে হালকা লাল করে ভেজে তুলে নেব। হালকা লাল করে ভাজা হয়ে গেছে। পনিরগুলোকে অন্য পাত্রে আবার তুলে নেব। তেলেতে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়ো, দিয়ে পেঁয়াজটাকে ছেড়ে দিলাম। আমি আর তেল দিলাম না, তেলটা একটু আছে বলে আমি আর তেলটা দিলাম না। তবে তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দেবেন। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব কুচিয়ে রাখা একটা বড় টমেটো। একই সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। টমেটো আর কাঁচা লঙ্কাটা পেঁয়াজের সাথে তিরিশ সেকেন্ড মতো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাটা নরম করার জন্য দিয়ে দিলাম লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পৌনে এক চামচ ধনে গুঁড়ো, দু পিঞ্চ গোলমরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে। দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আবার বাড়িয়ে দিলাম। দিয়ে দেব এক টেবিল চামচ টক দই। টক দইটা দিয়ে এবার ভালো করে পুরো মশলাটা কষিয়ে নেব, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আমি খুন্তিটা ব্যবহার করছি হাতার বদলে, এতে আমার সুবিধা হবে। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিয়ে মশলাটা আস্তে আস্তে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা পনির, আর দিয়ে দেব সামান্য বিট লবণ। বিট লবণটা অবশ্যই দেবেন, এতে তরকারির স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়। একবার ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিচ্ছি। পনির আর বিট লবণটা মটরের সাথে তিরিশ সেকেন্ড মতো কষিয়ে নিলাম। এরপর দিয়ে দেব গরম জল। আমি এক কাপ গরম জল দিয়ে দিচ্ছি। দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব, অবশ্যই ঢাকা দিয়ে। আরও পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন বেশ বসা বসা হয়ে গেছে। আমি গ্রেভিটা এই রকমই রেখে দেব। মটরটা একটুখানি কড়ার গায়েতেই ভালো করে একটু মিশিয়ে নেব। গ্রেভিটা করার জন্য আপনারা কাজু বাটাও দিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে আরও একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দেব কাসুরি মেথি। আর একবার ভালো করে মিশিয়ে নেব মটর পনির। এবার অন্য পাত্রে তুলে নেব। মটর পনিরের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।